মিষ্টি খেতে আমরা কম বেশি সকলেই খুব পছন্দ করি। তো যে কোনো শুভ কাজে আমাদের মিষ্টি না হলে কিন্তু একেবারেই চলে না। তো আজকে আমার মিষ্টি দেখে আশা করি বুঝতেই পেরেছেন আমি আজকে কি মিষ্টি বানিয়েছি। আজকে আমি বানিয়েছি আপনাদের এবং আমার সকলেরই পছন্দের একটি মিষ্টি golap jamun. এটি কেবলমাত্র আপনারা দশ টাকার একটি সুজির প্যাকেট দিয়ে বাড়িতেই খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সঙ্গে গোলাপ জামুনের রেসিপি শেয়ার করব। তো প্রথমে তার জন্য আমি এক চামচ গাওয়া ঘি নিয়ে নিয়েছি, যেটি আমি গলিয়ে নিয়েছি, এবং তার সঙ্গে হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি এবং এর সঙ্গে আরও এক চামচ গলানো ঘি দিয়ে দেবো। এখানে কিন্তু জমাট বাঁধা ঘি দিলে দুধের সঙ্গে ভালোভাবে মিশবে না, তো সেই জন্য আমি ঘিটিকে গলিয়ে ব্যবহার করছি। এবার আমি আধা লিটার দুধের জন্য কিন্তু আমি আড়াইশো গ্রাম সুজি দেব। তো এখানে আমি সুজিটিকে অল্প অল্প পরিমাণে মিশিয়ে নাড়তে থাকবো। একেবারে সব সুজিটি ঢেলে দিলে কিন্তু ঢেলা পাকিয়ে যাবে। তো অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে নেড়ে নেব, তাতে কী হবে, সুজির পাকটা আমার খুব সুন্দরভাবে হবে। এইভাবেই কিন্তু আমি সুজির পাকটি রেডি করে নেব। এটি কিন্তু তৈরি করার জন্য খুব বেশি উপকরণ আপনাদের লাগবে না। হাতের কাছে দশ টাকার একটা সুজির প্যাকেট এবং আধা লিটার দুধ থাকলে আপনারা খুব সুন্দরভাবে নরম তুলতুলে সুজির মিষ্টি বানিয়ে নিতে পারেন। এটি কিন্তু মুখে দিলে একেবারেই গলে যাবে এবং ভেতর থেকে পুরোপুরি দোকানের মতোই মনে হবে, দেখে কিন্তু আপনারা একদমই বুঝতে পারবেন না। তো এবার দেখো আমি এভাবে পাকটা তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দু চামচ ময়দা দিয়ে দিয়েছি। এটিও ভালোভাবে এর সঙ্গে নেড়ে নেব এবং এটি কিছুক্ষণ হাফ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। পুরোপুরি গরম কিন্তু হাতে লাগাতে পারবেন না। তো এবার আমি এর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার এবং দশ টাকার যে গুঁড়ো দুধের প্যাকেট রয়েছে সেটি আমি দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে কোনোভাবে কোনো ঢেলা পাকিয়ে না থাকে। সুজির মিশ্রণটিকে কিন্তু ভালোভাবে মোলায়েম করে মেখে নিতে হবে। এবার এখানে আমি দু চামচ নিয়েছি চিনির গুঁড়ো, এটাকেও আমি এর সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছু সুন্দর করে মিশিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। তো ডো আমার তৈরি হয়ে গেছে। এবার একটু সামান্য পরিমাণে নিয়ে মিষ্টির আকারে নিয়ে আমি গোলা পাকিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি সবগুলো মিষ্টির আকারে গোলা পাকিয়ে নিয়েছি। এবার এই মিষ্টিগুলিকে আমি ভেজে নেব। এখানে আরেকটি ছোট্ট কথা জানিয়ে দিই, সুজির পাকটি কিন্তু হালকা গরম অর্থাৎ উষ্ণ অবস্থাতে মেখে নিতে হবে। একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেটা মাখা সম্ভব হবে না, খুবই শক্ত হয়ে যাবে। সেই জন্য আপনারা উষ্ণ গরম অবস্থাতে মিষ্টিগুলো পাকিয়ে নিন, তাতে করে কিন্তু খুব মসৃণ হবে।
তার জন্য আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি। তেলটিকে হালকা গরম হতে দিয়ে আমি সব গোল্লাগুলিকে ছেড়ে দেব। এবার আপনারা যেরম golap jamun পছন্দ করেন, যেমন যতটা ডিপ বা ব্রাউন বা কালো করে ভাজতে চান আপনারা ততটাই গাঢ় করে এটিকে ভেজে নেবেন। ঠিক এরকম কালার করলে কিন্তু গোলাপ জামুনগুলো দেখতে সুন্দর হয়। আবার যদি কালো golap jamun বানাতে চান তাহলে কিন্তু আরেকটু ভেজে নিতে হবে। এবার ওগুলো ভাজা হতে থাকুক, অন্যদিকে আমি একটি পাত্র বসিয়ে নিয়েছি এবং তার মধ্যে দু কাপ জল দিয়েছি এবং এক কাপ চিনি দিয়ে করে কিন্তু আমি চিনির শিরাটি তৈরি করে নেব। এবার এর মধ্যে ফ্লেভারের জন্য তিন চারটে এলাচ আমি ফেটিয়ে দিয়ে দিচ্ছি। তো ব্যাস, এইভাবে চিনিটি গলে গেলেই আমার চিনির শিরাটি তৈরি করে নেব। এইভাবে আপনারা তৈরি করে কিন্তু বাড়ির যে কাউকে খাইয়ে দেখতে পারেন, কেউ কিন্তু অত সহজে বুঝতে পারবে না আপনি এটি কী দিয়ে বানিয়েছেন। যেরকম দোকানের মিষ্টি হয় নরম তুলতুলে, তেমনিই কিন্তু এগুলি হয়। চিনিটা আমার অনেকটাই গলে এসছে। এবার আমি এখানে দু চামচ মতো লেবুর রস মিশিয়ে দিচ্ছি। লেবুর রস মিশিয়ে দিলে চিনির শিরাটি কিন্তু ঘন হয়ে বসে যাবে না, যেরকমের সেরকমই থেকে যাবে। না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেক সময় চিনিটি জমাট বেঁধে যায়, তো লেবুর রস দিলে কিন্তু সেটা হবে না। এবার আমি এখান থেকে তুলে কড়াই থেকে মিষ্টিগুলোকে তুলে গরম চিনি রসের মধ্যে ডুবিয়ে দেব। এটি কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট ডুবিয়ে রাখলেই আমার মিষ্টিগুলোর মধ্যে চিনির রসটা অ্যাবজর্ব করে নেবে এবং খুব সুন্দরভাবে রস ভেতরে ঢুকে যাবে। তো এবার আমি কেটে দেখাচ্ছি ভেতর থেকে কি সুন্দরভাবে রস পুরোপুরি মিষ্টির মধ্যে ঢুকে গেছে এবং মিষ্টিগুলি কতটা নরম হয়েছে তোমরা দেখতেই পাবে। আর দেখে নাও মিষ্টিগুলি কতটা নরম হয়েছে। এবারে দেখো আমি আরেকটি মিষ্টি ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু সম্পূর্ণভাবে নরম হয়েছে এবং চিনির রস পুরোপুরি অ্যাবজর্ব করে গেছে। তো আপনারাও এইভাবে নরম তুলতুলে সুজির মিষ্টি বানিয়ে নিতে পারেন খুব সহজেই এবং খুব কম টাইমের মধ্যে বাড়িতে থাকা সামান্য কটি উপকরণ দিয়ে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবেন না। এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে, এবং সবার প্রথমে নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। ধন্যবাদ।